আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাস্তা করে আমি ছাদে চলে আসছি বাচ্চাদেরকে নিয়ে। ছাদে অনেকগুলা পুঁই শাক হয়েছে, এগুলা নেওয়ার জন্য। এই যে শাকগুলা আসলে অনেক হয়েছে শাক ছাদের ভিতরে, পুঁই শাক অন্য শাকের থেকে পুঁই শাকটা বেশি হয়েছে। যে আমার দুই বাচ্চা এখানে আছে, ওদেরকে দাঁড় করাই আমি ওইখানে পাশে শাক নিচ্ছি। তো শাকের আমি ডাঁটাগুলো কমে নিচ্ছি, পাতাগুলো নিচ্ছি। এই যে দেখেন বড় বড় পাতা, আসলে দেখতে অনেক ভালো লাগে এগুলা। আর ছাদের উপরে শাকগুলো অনেক ফ্রেশ হয়। তো এই যে আমি এখান থেকে পুঁই শাকগুলো নিচ্ছি, এগুলা নিয়ে আজকে দুপুরবেলা রান্না করব। আর ছাদে ওঠার পরে যে গরম লাগতেছে আমার কাছে, আল্লাহ কি বলবো। আর তারপর পাশে দেখতেছি আর কোনো কিছু আছে কিনা শাক টাক, পরে দেখি যে ওই পাশে আমার কলমি শাক হয়েছে। কলমি শাক বেশি হয় নাই, অল্প কিছু কলমি শাক আছে। তো আমি চিন্তা করলাম এগুলো নিয়ে নিই, সন্ধ্যা পাকোড়া বানানো যাবে। তো আমি শাকগুলো নিয়ে নিচ্ছি, কলমি শাকগুলো। কলমি শাক কম হয়েছে, বেশি পুঁই শাকটাই হয়েছে। পুঁই শাক যেগুলো নিচে আরও অনেকগুলো আছে, ওগুলো পরে একসময় নিয়ে নিব। এই যে কলমি শাকগুলো নিচ্ছি আমি পাকোড়া বানানোর জন্য, এগুলো দিয়ে পাকোড়া বানাবো। কলমি শাকগুলো আসলে এখন যদি না নিই তাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে। তো চিন্তা করছি যেহেতু উঠছে নিয়ে যাই। এই যে আমার শাকগুলা শাকগুলা এখানে রেখে আমি দেখতেছি চারপাশের ভিউর সাথে শাকগুলা অনেক সুন্দর লাগতেছে। আর আমরা এখানে এগুলা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর বলতেছি এগুলা অনেক গরমও ছিল, বেশিক্ষণ আর ওইখানে দাঁড়ায় থাকি নাই। তারপরে ওইখান থেকে আমরা চলে যাই, নিচে নেমে যাব, চলে যাচ্ছি। তারপরে আমার দেবরের শাকগুলা নিয়ে নিচ্ছে, আমাকে বলতেছে এদিকে দেন, আমাকে দেন, আমি নিয়ে যাই। উনি নিয়ে নিচ্ছে ওইগুলা। তারপরে এখানে যাওয়ার পথে আয়ানে একটা বরবটি দেখছে, বলতেছে আম্মু এই যে দেখো এটা নিয়ে যাও, এটা নিয়ে নিয়েছে। তারপর বাসায় এসে আমি শাকগুলা কাটতেছি। এই যে দেখেন আয়ানে শাক দিয়ে ফুল বানাইছে আমার সাথে বসে বসে। তারপরে শাক কাটা বাছা করে এগুলা ধুইতেছি, এখন রান্না করব। ভালো করে ধুয়ে নিচ্ছে। আসলে ছাদে তো শাকগুলা বালি কমে আছে, এগুলার ভিতরে মাটি বালি এগুলা নাই, অনেক ফ্রেশ তো, আর পোকামাকড়ও নাই। শাকগুলো আসলে অনেক সুন্দর। আর ছাদে যদি শাকটা কিছু হয় ওগুলো সুন্দরই হয়, ভালোই হয়। আপনার যদি হয় ওগুলা ভালোই হয়। তারপর শাকটা পরিষ্কার করে আমি এখানে পাতিল বসাই দিছি রান্না করার জন্য। এখানে তেল দিয়ে দিছি, তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এই যে এগুলো দিয়ে দিব রান্না করতে যা যা লাগে। আসলে পুঁই শাকের সাথে যদি চিংড়ি মাছটা হতো ভালোই লাগতো। আমার বাসায় চিংড়ি মাছ শেষ হয়ে গেছে, আমি খেয়াল করি নাই ওটা, তা না হলে কিন্তু চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম। যাক, যেটা আমাদের রিজিকে আছে ওইটাই, চিংড়ি মাছ ছাড়াই আজকে আমার পুঁই শাক খাইতে হবে। আর বাসায় রুই মাছের মাথা ছিল, তেলাপিয়ার মাছের মাথা ছিল, ওইগুলো দিয়ে চিন্তা করছি রান্না করে ফেলি আজকে। অন্য এক সময় ছাদে যেগুলো আছে পুঁই শাক অন্যগুলা, ওইগুলা দিয়ে চিংড়ি মাছ আনাই, ওগুলো একদিন রান্না করতে পারবো। আজকে যা আছে তা দিয়ে রান্না করে ফেলি, কারণ আসলে হঠাৎ করে আমি বলছি যে না আজকে ছাদ থেকে পুঁই শাক আনি রান্না করব, তাই আর কি গেলাম, যাইয়া নিয়ে আসে রান্না করছি, দেখি নাই যে আমার চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে। যাক, এটা হয়েছে আমার যা আছে তা, আসলে রিজিকের উপরে তো আর কোনো কথা নাই, আমার রিজিকে আছে আজকে এভাবে রান্না করতে হবে, ওইটা আর কি। যাক, ভালোই হয়েছে, খারাপ হয় নাই। চিংড়ি মাছ হলে বেশি ভালো হতো, কিন্তু এই মাছ দিয়েও খারাপ লাগে নাই। আর তাজা শাক তো ভালোই হয়েছে। এই যে আমি মাছগুলো আগে ভেজে রাখছি, ভেজে রেখে তারপরে মশলাটা কষাই ফেলছি। তারপরে আপনার মাছের মাথাগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জোশ করতেছি, কারণ শাকটা তো অত বেশি জোশ লাগে না। শাক জিনিসটা অল্প জোশে আপনার কালারটা সুন্দর আসে আর পুষ্টিও ভালো থাকে। এই যে দেখেন মাশাআল্লাহ আমার শাকের কালার, আসলে শাকগুলা দেখতে অন্যরকম ভালো লাগে। আর পাশ দিয়ে আমি ওদের জন্য মুরগির মাংস রান্না করতেছি, খালি তো আর শাক দিয়ে বাচ্চারা খাবে না, তাই একটু মুরগির মাংস রান্না করতেছি। এই যে পাশে আমার শাকগুলা হয়ে যাচ্ছে, আর এই পাশে আমি মুরগির মাংস বসাই দিছি, কারণ আজকে ওই যে ছাদ থেকে আসতে আসতে আমার অনেক লেট হয়ে গেছে। বাচ্চাদেরকে খাবার দিতে হবে, বাচ্চাদেরকে ফ্রেশ ট্রেশ করছি, ওদেরকে এখন খাবার দিব। শাকগুলা কুটা বাছা করতে করতে অনেক টাইম লেগে গেছে। এই যে আমার শাকগুলা কিন্তু রান্না করা শেষ। তারপরে কিছু ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে রান্না আসলে বেশিক্ষণ লাগে না, শাকটা রান্না করতে অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেছে। তারপরে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছে, ওদেরকে বলছে চলো তোমাদেরকে টেবিলে বসায় খাওয়াই। ওরা বলতেছে যে না, টেবিলে ওইখানে অনেক গরম, আমরা ওইখানে বসবো না, আমরা খাটে বসে খাবো, এখানে এসি চালাইয়া। তারপর আর কি করবো, ওদের বাহানা মানতে হবে। দুজনকে বসায়, আয়ান আয়ানের হাতে খাচ্ছে, আর আইমান বলতেছে আমার চিকেন দাও, চিকেন দাও। পরে ওকে একটু চিকেন দিচ্ছি, ওরা বলছে তুমি তোমার দাদার মতে খাও না, ও আমার হাতে খাবে। এই যে আয়ানও খাইতেছে, দুজনে খাওয়া দাওয়া করতেছে। ওরা এমনিতে শাকটা কমে খায়, আর শাক যদি শুধু শাক রান্না করে তাহলে তো খাবে না, চিকেন থাকার কারণে একটু খাচ্ছে। আয়ান বলতেছে আম্মু শাকটা অনেক মজা হয়েছে। আমি বলতেছি খাও খাও, তুমি যদি শাক খাও তোমার আমি আরও দেব। এই যে দেখেন আয়া আইমানকে যখন চিকেন দিয়ে ভাত দিছি, সুন্দর মতো লোকমাটা কিন্তু নিছে। আর ওই পাশে আয়ানে খাচ্ছে, চিকেন দিয়ে খাচ্ছে। আমি বলছি তুমি শাক নাও, পরে আমাকে দেখাই ও শাক নিচ্ছে। বলতেছে হ্যাঁ আমি তো শাক দিয়ে খাচ্ছি, কিন্তু না ও চিকেন দিয়ে খাচ্ছে, শাক ধরে এনে অল্প একটু নিচ্ছে। তাই আমি বলছি তুমি শাক বেশি করে খাও। এই যে আইমানকে এখন আমি খাওয়াইতেছে, বলছে তোমাকে আমি শাক দিয়ে, বলতেছে যে না, মাথা নাড়া বলতেছে না, ও শাক দিলে খাবে না। এই যে শাক কেন দিছে, ও খাবে না, ও শুয়ে গেছে খাবে না। পরে বলছে চিকেন দিছি খাও, ভিতরে চিকেন আছে, শাক খেলে তুমি বড় হয়ে যাবে, এগুলা বলছি। পরে বলছে আচ্ছা ঠিক আছে, পরে লোকমা নিছে। এখন ওর ভাইয়াকে বলতেছে ভাইয়া তুমি খাও, খেলে তুমি বড় হয়ে যাবে। এই আর কি, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।